Hello friends, welcome to CineEntertain. অবশেষে নিয়মমাফিক বৃহস্পতিবার প্রকাশিত হলো চলতি সপ্তাহের টিআরপি তালিকা। জি বাংলা থেকে স্টার জলসা প্রত্যেকটা সিরিয়াল কে কেমন ফলাফল করেছে তার সাপ্তাহিক রিপোর্ট কার্ড এই টিআরপি লিস্ট, যার অপেক্ষাতে শুধু টেলি তারকারাই নন, বাংলা সিরিয়ালের ভক্তরাও থাকেন। কোন সিরিয়াল কেমন ফলাফল করলো, সেরার সেরা কে হলো, কারা রইল সেরা দশের তালিকায়, দেখে নিন এক নজরে। বিগত কয়েক সপ্তাহের জয়ের ধারা অব্যাহত রাখল পরিণীতা। সব সিরিয়ালকে পেছনে ফেলে দিয়ে আবারও বাংলার সেরার সেরা টিআরপি টপার ধারাবাহিক হলো পরিণীতা। এই সপ্তাহে পরিণীতার টিআরপি আট দশমিক শূন্য। দ্বিতীয় স্থানে রয়েছে কথা। স্টার জলসার এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর সাত দশমিক চার। তৃতীয় স্থানে রয়েছে যৌথভাবে ফুলকি, গীতা এলএলবি এবং জগদ্ধাত্রী। এই তিন ধারাবাহিকের টিআরপি সাত দশমিক দুই। চতুর্থ স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি সাত দশমিক এক। পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি সাত দশমিক শূন্য। ষষ্ঠ স্থানে রয়েছে স্টার জলসার উড়ান, টিআরপি ছয় দশমিক শূন্য। সপ্তম স্থানে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি পাঁচ দশমিক নয়। অষ্টম স্থানে রয়েছে আনন্দী, টিআরপি পাঁচ দশমিক আট। নবম স্থানে রয়েছে যুগ্মভাবে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, টিআরপি পাঁচ দশমিক তিন। দশম স্থানে রয়েছে গৃহপ্রবেশ, টিআরপি পাঁচ দশমিক দুই। এগারো নম্বর স্থানে রয়েছে যুগ্মভাবে চিরসখা ও তেঁতুল পাতা, টিআরপি পাঁচ দশমিক এক। বারো নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা, টিআরপি চার দশমিক নয়। তেরো নম্বর স্থানে রয়েছে নিমফুলের মধু, টিআরপি চার দশমিক পাঁচ। চোদ্দো নম্বর স্থানে রয়েছে দুই শালিক, টিআরপি তিন দশমিক নয়। পনেরো নম্বর স্থানে রয়েছে শুভবিবাহ, টিআরপি তিন দশমিক সাত। ষোলো নম্বর স্থানে রয়েছে মালা বদল, টিআরপি দুই দশমিক নয়। সতেরো নম্বর স্থানে রয়েছে অমর সঙ্গী, টিআরপি দুই দশমিক পাঁচ। তো বন্ধুরা, এই সপ্তাহে টিআরপি তালিকা জানার পর তোমার মতামত কি এবং তোমার পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের আরও নতুন নতুন খবরের আপডেটগুলো পেতে CineEntertain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।